এই শুন, আমি যেটা কমু এটা কিন্তু ঠিক আছে, এটা সাহস দিবি না, ঠিক আছে? হ্যাঁ, এই নাও, এই নাও।
কোথায় যাই? বান্ধবীর বাসাটাও খুঁজে পাচ্ছি না। নীলার বাসাটা যে কোন জায়গায়, ফোনে দিলাম, ফোনেও ট্রাই পাচ্ছি না, বন্ধ বন্ধ। কি করব? সেই ঢাকা থেকে আমি আসছি। ও, আমার পা ব্যথা হয়ে গেল, আর পারতেছি না। কাউকে পাচ্ছিও না যে জিজ্ঞেস করবো, কেউ আশেপাশে থাকলে।
এই মেয়ে, কি ব্যাপার? এই, তুমি এই অবস্থায় এই রাস্তাতে হাঁটতেছো, তুমি আইছো কোথেকে? বাড়ি কই?
মানে
হ্যাঁ, আরে মানে কি, তোমার বাড়ি কই? হ্যাঁ?
আঙ্কেল, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকার থেকে আইছো, তাই বলে গ্রামের মানুষ কিছু নেই? তুমি কি, হ্যাঁ, তুমি ঢাকার থেকে আইছো? আমগো গ্রামে তো এই যে মহিলা ডাকাইত, মহিলা চোর, মহিলা বাটপার সবকিছু বাইরেছে। ইদানিং বাড়ি বাড়ির থেকে লুট হইতেছে, নিয়ে গেতেছে। তুমি কি সেই সদস্য?
ওরকম কিছু না।
আরে রাখো, তোমার ওরকম কিছু না, এরকম কি বোঝা যায়? হ্যাঁ, উপরেটা ফিটফাট, নিচে সদরঘাট, তোমার ভিতরে কি আছে আমি বুঝুম? তুমি নিশ্চয়ই ডাকাত দলের কোনো অথবা চোর দলের।
না না আঙ্কেল, ব্যাপারটা
এই ব্যাগে কি? এই ব্যাগে কোনো অবৈধ জিনিস আছে? হ্যাঁ, ঠিক না?
না, না।
এই, কোনো কথা নাই। আমার তুমি চেনো না, আমার নামটা শুনলে সমস্ত এলাকার মানুষ চুপ হয়ে থাকে, বুঝছো? আর তুমি যদি আমার একবার জানো যে আমি কি ধরনের লোক, কত ভালা, কত খারাপ লোক, তোমার মাথা খারাপ হয়ে যাবে। এই, সেই নেই, তোরে এখন তুমি তুমি করে কইতাছি, তোরে হাঁচা কথা কই, ক, নাহলে কিন্তু নাকের বদনা একদম ফাটা ফেলাম। ঠিক আছে? হ্যাঁ, চুপ, তোর আঙ্কেল আর আঙ্কেল, তোর আঙ্কেলের গোষ্ঠী লড়াই। এই, এটার ভিতরে কি? হ্যাঁ, তুই হাঁচা কথা ক, তোর চেক করুম আজকে। তোর শরীরের ভিতরে অনেক কিছু তুই নিয়ে আইছস। আয়, এদিকে আয়।
আঙ্কেল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
এদিকে আয়। এদিকে আয়। তুই হাঁচা কথা ক। ক। এই, সত্য কথা ক, কি কি লুকায় আনছস?
না আঙ্কেল, বিশ্বাস করেন।
তোর জামাটা একটু দেখি তো, খুলতো।
আঙ্কেল।
এই, কথা কইস না, দেখি তো। আস্তে, আস্তে, আস্তে।
আঙ্কেল।
বয়।
আঙ্কেল।
তুই কি রাখছস? হাঁচা কথা ক। এই তো, তোর শরীরের মধ্যে কি? আচ্ছা।
আঙ্কেল।
হ্যাঁ।
আমাকে এবার মতো মাফ করেন আঙ্কেল, আমি বিশ্বাস করেন।
তোরে মাফ করে দিমু তো, হাঁচা কথা কই মাফ করে দিমু। আমি একটা কাজ করুম তোরে নিয়ে, ঠিক আছে? আর ওইটা তো রাও শব্দ কিছু দিবি না, তাহলে আমি তোরে সোজা ছেড়ে দিব। আর যদি চিল্লা চিৎকার দেয়, তাহলে কিন্তু সারা গ্রামের মানুষদের ডাইকে না তোরে জুতা পিটা দিবি, ঠিক আছে?
না আঙ্কেল।
আমি যেটা কইছি মানবি তো? হ্যাঁ? গায়ে গোত্রে ভালো আছিস? সুন্দর আছিস। এক কাম কর, বয়ে যা, ব, ব, ব। এই শুন, আমি যেটা কমু এটা কিন্তু ঠিক আছে, এটা সাহস দিবি না, ঠিক আছে? হ্যাঁ, এই নাও, এই নাও। বয়ে যা। ওঠ, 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 ওঠ।
কি করতেছেন আপনি এগুলা?
সব কথা শোন, তোর আমার একটু ভালো লাগছে, ঠিক আছে? তুমি মানে ভালো ভালো মানুষই, এই কারণে তোর কিছু করলাম না, তোর ছাইটা দিলাম, ঠিকভাবে সোজা যাবি গা, ঠিক আছে? আচ্ছা
বুঝলাম না, বান্ধবীর সেই দুপুরবেলা আসার কথা, এখন রাত হয়ে গেল অনেক, এখন পর্যন্ত আসতেছে না, ফোনেও আমি পাচ্ছি না। কই যাই আমি? সামনের দিকটা আগে গিয়ে দেখি তো, স্ট্যান্ডের দিকে আসে মনে হয় ফোনে চার্জ নাই।
এখন তুমি কই না যাবা, কার কাছে নাইছিলা?
আমার বান্ধবী নীলার কাছে আসছিলাম।
নীলা? আর বাবার নাম কি?
ওর বাপের নাম হলো মোতালেব মাদ্দর।
মরছি, সমস্ত সোনা পিতল হয়ে গেল গা। হেই, হেই, তুমি আগে বলবা না যে আমার মায়ের বান্ধবী নীলা তো আমার মাইয়া, আমার নামই মোতালিব মেম্বার।
আপনি কি আমার বলার জন্য সুযোগ দিছিলেন?
ইস রে, শুন, যা আবার হয়েছে কইও আমার মায়ের কইও না, তাহলে না কিন্তু আমি এই গ্রামে থাকতে পারবো না, বাইক থাকতে পারবো না, আমার জীবনটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, তুমি কইও না, ভুল তো মানুষেরই হয়, আমারও ভুল হয়ে গেছে গা। তোমারও আমি একটা সুন্দর মাইয়া পাইছি, কেউ ছাড়তে চায়। চলো চলো সামনে আও। আয়, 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 তোমার ব্যাগটা নিয়ে দিই রে, কি একটা কাম করছি রে। আয়, আয়, আয়। মামা, তুই মা?
বান্ধবী, কিরে তোর এই অবস্থা কেন?
আরে তুই
আর বাবা, তুমি এখানে কি করতেছো?
না, আমি একটু আইছিলাম, ওইখানে বসে আসছিলাম, আমি ওরে উঠাইলাম। হ্যাঁ
বান্ধবী, কি হয়েছে সত্য করে বলবে আমার কাছে?
আসলে কি জানো, আমি তোর বাসায় যাবো, রাস্তাটা চিনতে পারতেছি না, আমার মোবাইলও বন্ধ হয়ে গেছে। এ লোকটা
বুঝতে পারছি, আর বলতে হবে না। বাবা, তুমি কাজটা ঠিক করছো? এটা তো করা উচিত হয়েছে তোমার। সি বাবা সি, তোমাকে নিয়ে আমি গর্ব করতাম, আমার বান্ধবীদের কাছে তোমার প্রশংসা করছি, আমার বাবা ফেরেশতা, এই সেই ফেরেশতা। আচ্ছা বাবা, তুমি তুমি একবার ভাবলে না, ও যদি তোমার মেয়ে হইতো, ওর জায়গায় যদি আমি হইতাম তাহলে তুমি কি করতে? সি, তোমাকে না বাবা ডাকতে আমার ঘৃণা হচ্ছে এখন।
আরে আমার কোনো মুখের ভাষা নেই, আমি ভুলটা কইরা ফেলেছি, আসলে বুঝতে পারিনি যে তোর বান্ধবী।
ঠিক, তুমি যে ভুলটা করছো সেই ভুলের শাস্তি এখন তোমাকে পেতে হবে।
আমার আবার কি শাস্তি দিবি?
শাস্তি একটাই, আজকের পর থেকে আমি আর তোমাকে বাবা বলে ডাকবো না, পরিচয় দিব না, এটাই তোমার শাস্তি।
এমনটা করিস না, তোর ছোট থেকে মানুষ করছি এইভাবে একটা অন্যায় করছে,
এটাই ভুল। যদি ওই সময় যদি আমাকে গলা টিপে মেরে ফেলতে, আজকের এই দিনটা দেখতে হইতো না, তোমার এই চরিত্রটা দেখা লাগতো না আমার।
দেখ মা, বাদ দে না, আর কোনোদিন করব না, মাফ করে দে।
না, আমি তোমাকে মাফ করবো না, আর তোমার সাথে আমি থাকবো না। বান্ধবী চল, আয়, আর কখনো এই অমানুষের সাথে থাকবো না। আয়।
আরে, সব গেল, সব গেল, মান সম্মান গেল, মাইয়াটাও গেল, আপন মাইয়াটা। এই কেন পাপটা যে করতে গেছিলাম, সহ্য করতে পারি না। জুয়ান মাইয়া দেখলে আমার কেমন যেন হয়। আমিও মনে মনে হয় বাঁচতে পারবো না, আমার মাইয়াটা গেল গা, আমি কি করি?